প্যারাগ্রাফ মানে এই প্যারা, কোনো প্যারা নাই, অল্প কয়েকটা প্যারাগ্রাফের নাম দেখবো, এগুলো থেকে পরীক্ষায় Common আসবে। চলো দেখে নিই প্যারাগ্রাফগুলো কি কি আছে। প্যারাগ্রাফে যাওয়ার আগে একটা কথা তোমাদেরকে বলে নিই, প্যারাগ্রাফ কিন্তু চার ধরনের হয়। চার ধরনের কি কি প্যারাগ্রাফ সেগুলো আমরা এখন দেখবো একটা একটা করে। প্রথমে যে প্যারাগ্রাফ টাইপটা নিয়ে কথা বলবো সেটা হলো নির্দিষ্ট একটি বিষয়, এটাকে বলা হয় ডিসক্রিপটিভ বা ইনফরমেটিভ টপিকস। মানে একটা টপিক আসবে, সেই টপিকটা নিয়ে আমাদেরকে বিস্তারিত কিছু আলাপ করতে হয়। যেমন প্রথমটা কি, জুলাই রেভলিউশন, জুলাই বিপ্লব। এই প্যারাগ্রাফটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্যারাগ্রাফটা থেকে এইবার প্রশ্ন আসার সম্ভাবনা প্রচুর। এই প্যারাগ্রাফটা পরীক্ষায় চলে আসতে পারে, জুলাই রেভলিউশন। তারপরে কি, অ্যান আইডিয়াল স্টুডেন্ট, একটি আদর্শ ছাত্র। এই প্যারাগ্রাফটা বিগত বছরে বেশ কয়েকবার এসেছে, সো এই বছর আসতে পারে। তারপর পহেলা বৈশাখ, বাংলাদেশের পহেলা বৈশাখ নিয়ে প্যারাগ্রাফ আসতে পারে। এরপর ফোক মিউজিক, লোকসঙ্গীত, এই প্যারাগ্রাফটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি। এই 21শে ফেব্রুয়ারি বা মাতৃভাষা দিবস নিয়েও কিন্তু প্যারাগ্রাফ আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপরে হলো ড্রিম, স্বপ্ন। এই টপিকটা খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও বিগত বছরে এক দুইবার আসার রেকর্ড আছে, সো এবছরও চলে আসার সম্ভাবনা একদম উড়ায় দেওয়া যায় না। তারপরে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ টপিকটা তুলনামূলকভাবে নতুন। এই টপিকটা এর আগে খুব বেশি পরীক্ষায় আসে নাই, কিন্তু সম্প্রতি এই টপিকটা বেশ কয়েকবার আসা শুরু হয়েছে, সো এবছরও এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপরে মডার্ন টেকনোলজি, আধুনিক প্রযুক্তি। আমরা এই যে প্রযুক্তির মাধ্যমে তোমাদের ক্লাস নিচ্ছি, তোমাদের সাথে কথা বলছি, এই জিনিসটাও কিন্তু আমাদের মডার্ন টেকনোলজির পার্ট, সো এই প্যারাগ্রাফটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটাও পরীক্ষায় চলে আসতে পারে। গেল, এই হচ্ছে আমাদের ডিসক্রিপটিভ বা ইনফরমেটিভ টপিক। এটা হচ্ছে সাধারণত কোশ্চেন নাম্বার 11, যেটা 11 নম্বর যে প্রশ্নটা সেখানে এসে থাকে। গেল একটা। এরপরে হচ্ছে আরো তিনটা টাইপ বাকি আছে, কি কি? আচ্ছা, একটি সমস্যা এবং তার সমাধান, সমস্যা এবং তার সমাধান, অর্থাৎ এমন একটা টপিক দিয়ে দেওয়া হবে, এই টপিকটা নিজেই একটা সমস্যা। এই টপিকটা কি? এই টপিকটা নিজেই একটা সমস্যা এবং এই টপিকটার সমাধান আমাদেরকে লিখতে হবে। এইটা সাধারণত 12 নম্বরে আসে, 12 নম্বরে এই টপিকটা আসে। আচ্ছা, তো এখানে কি কি প্যারাগ্রাফ আছে আমরা একটু দেখে নিই। প্রথমেই আছে প্রাইস হাইক, প্রাইস হাইক মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তারপর হলো global warming, climate change, natural calamities, অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং মানে বৈশ্বিক উষ্ণতা, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন, ন্যাচারাল ক্যালামিটিস প্রাকৃতিক দুর্যোগ। এই তিনটাই একই টাইপের প্যারাগ্রাফ বিধায় এদেরকে আমরা এক জায়গার মধ্যে লিখছি। তারপরে হলো deforestation, indiscriminate cutting down of trees, বন উজাড় করা। বন উজাড় করা এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ এবং এই জিনিসটা আমরা ছোটবেলা থেকে অসংখ্যবার পড়ে আসছি এবং এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। তারপরে রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা। বাংলাদেশের সড়ক দুর্ঘটনার পরিমাণ অনেক বেড়েছে রিসেন্টলি এবং এই সড়ক দুর্ঘটনার যে প্যারাগ্রাফটা এটাও কিন্তু চলে আসতে পারে। তারপরে ড্রাগ অ্যাডিকশন অথবা স্মোকিং, দুটোই তো ড্রাগ, স্মোকিংও এক ধরনের ড্রাগ। আচ্ছা, সো ড্রাগ অ্যাডিকশন, মাদকাসক্তি থেকে একটা প্যারাগ্রাফ আসতে পারে এবং এই জিনিসটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তারপরে হলো এনভায়রনমেন্ট পলিউশন অথবা এয়ার পলিউশন, পরিবেশ দূষণ কিংবা বায়ু দূষণ। পরিবেশ দূষণ থেকে এর আগের বার বেশ কয়েকবার এই প্যারাগ্রাফটা এসেছে বিধায় এবছরও এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ, কোন একটা বোর্ডে হয়তো চলে আসতে পারে। তারপরে হচ্ছে আর্লি ম্যারেজ, প্রিম্যাচুর ম্যারেজ বা চাইল্ড ম্যারেজ, বাল্য বিবাহ। বাল্য বিবাহটা বাংলাদেশের অনেক পুরাতন একটা সমস্যা এবং এই সমস্যাটাও কিন্তু আমাদের প্যারাগ্রাফের একটা গুরুত্বপূর্ণ টপিক। তারপরে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্যে ভেজাল। খাদ্যে ভেজালও বাংলাদেশের একটা জাতীয় সমস্যা, সো এই জিনিসটাও আমাদেরকে পড়তে হয়, এটাও পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে causes and effects of failure in English, ইংরেজিতে শিক্ষার্থীরা কেন ফেল করে, এই যে এই সাজেশনের অভাবে সাজেশন পায় না তাই ফেল করে, সাজেশন দিয়ে দিলাম আর কোনো ফেল করবে না কেউ। আচ্ছা, বাংলাদেশে ইংলিশে প্রচুর পরিমাণে মানুষ ফেল করে, এই টপিকটা তুলনামূলকভাবে একটু নতুন, এই টপিকটা তুলনামূলকভাবে নতুন, এই কারণে এই জিনিসটাতে আমরা রিসেন্টলি একটু ফোকাস বেশি করছি, কারণ এটা এখন পরীক্ষা আসা শুরু করেছে। তারপর হলো ট্রাফিক জ্যাম, বাংলাদেশের ট্রাফিক জ্যাম, যানজট, আহারে কি কষ্ট, এক জায়গায় যেখানে 40 মিনিট রাস্তা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যেতেছে, কি একটা যন্ত্রণা ট্রাফিক জ্যাম। সো এই কয়েকটা প্যারাগ্রাফ কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, এবং এগুলো কি, এগুলো নিজেরাই একটা করে সমস্যা, এই সমস্যার সমাধান আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এই গেল হচ্ছে দুইটা টপিক। আচ্ছা, এটা 12 নম্বর কোশ্চেন গেল। এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হলো আমাদের কোশ্চেন নাম্বার 11-তে আরেক ধরনের প্যারাগ্রাফ আসে। এই প্যারাগ্রাফটা কি দেখেন, যেসব বিষয়ের ভালো দিক এবং খারাপ দিক দুটোই আছে, মানে এমন একটা টপিক, এই টপিকের ভালো মন্দ দুইটাই আছে, দুইটাই আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। প্রথমে ভালোটা বলবো, পরে খারাপটা বলবো, প্রথমে একটা সমাধান বলবো, তারপরে একটা খারাপ দিক দূর করার উপায় বলবো। এই জিনিসটা হচ্ছে আমাদের এই 11 নম্বরে আসে। আচ্ছা, এখানে কি কি আছে দেখেন, uses and abuses of internet. Internet যে জিনিসটা, ইন্টারনেট নতুন ধরনের টেকনোলজি, নতুন ধরনের টেকনোলজি এবং এটার যে ভালো দিক খারাপ দিক আছে, ব্যবহার এবং অপব্যবহার, এই দুটো কি কি সেগুলো নিয়ে আলাপ করতে হয়। তারপরে ফিমেল এডুকেশন, নারীর শিক্ষা। এখন ফিমেল এডুকেশন আপনি বলতে পারেন যে এটার তো ভালো দিক খারাপ দিক, ভাই আপনি তো মিসোজিনিস্ট হয়ে গেলেন, ফিমেল এডুকেশনের খারাপ দিক কি আবার? এখানে কোনো খারাপ দিক নেই। খারাপ দিকটা কি জানেন? সমস্যা হচ্ছে ফিমেল এডুকেশনকে যে মানুষ হইতে দেয় না, কিছু মানুষ ফিমেল এডুকেশনকে আটকায় ধরে যে না নারীদেরকে পড়াশোনা করতে দিব না, এটাই খারাপ দিক। এই জিনিসগুলোর জন্যই এই ফিমেল এডুকেশনকে এই জায়গাতে নিয়ে আসতে হয়েছে। তারপরে হলো uses and abuse of social media, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, স্ন্যাপচ্যাট, এই সমস্ত জিনিসের ভালো দিক এবং খারাপ দিকগুলো কি কি আছে সেগুলো নিয়ে এখানে কথা বলতে হয়। তারপরে অনলাইন এডুকেশন, অনলাইন এডুকেশন মানে হচ্ছে এই যে দূরশিক্ষণ, আপনারা ক্যামেরার ওই পাশে বসে আমার সাজেশন ভিডিওটা দেখতেছেন, এটাই অনলাইন এডুকেশন। অনলাইন এডুকেশনের ভালো দিক কি খারাপ দিক কি, এগুলো নিয়ে বিস্তারিত আলাপ। তারপরে virtual and real life, virtual life এবং রিয়েল লাইফের মধ্যে যে ভালো দিক এবং খারাপ দিকগুলো আছে সেগুলো কিন্তু এই প্যারাগ্রাফের বিষয়বস্তু, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। তারপরে life before and after digitalization in Bangladesh, বাংলাদেশের আধুনিকায়নের পর বাংলাদেশের অবস্থা কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। বিশ্লেষণমূলক প্যারাগ্রাফ, একটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ রিলেটেড প্যারাগ্রাফ হলো এইটা। এই কয়েকটা প্যারাগ্রাফ হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্নে আসতে পারে। গেল তিনটা। এরপর হচ্ছে লাস্ট, যেটা লাস্টটা হলো আমাদের এইখানে, এগুলা কি কম্পারেটিভ টপিকস, একটি বিশ্লেষণমূলক বা তুলনামূলক বিশ্লেষণ, দুটার মধ্যে তুলনা করতে হবে, কোনটা ভালো ভাইয়া, এটা ভালো না ওইটা ভালো, কোনোটাই ভালো না কোনোটাই খারাপ না, দুটোই সমান সমান, দুটারই ভালো দিক আছে দুটারই খারাপ দিক আছে। সেখানে আপনার কিছু প্যারাগ্রাফ আছে, যেমন দেখেন এইখানে 25 নম্বরে ফোক মিউজিক। ফোক মিউজিকটা কি জিনিস?
ফোক মিউজিক হচ্ছে লোকসঙ্গীত এবং মডার্ন মিউজিক, মডার্ন মিউজিক আধুনিক সঙ্গীত। তাহলে এই দুটোর মধ্যে ভাইয়া কোনটা ভালো কোনটা খারাপ আমরা জানি না, দুটোরই ভালো দিক আছে, দুটোরই খারাপ দিক আছে। সো এটা একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। তারপর city life and rural life, আমরা যারা সংসদীয় পদ্ধতির বিতর্কিত করে আসছি বা হচ্ছে ট্র্যাডিশনাল ডিবেট যারা করে আসছি তারা কিন্তু জানি যে এটা নিয়ে আমরা বেশ অনেকবার বিতর্ক করছি যে সিটি লাইফ ভালো নাকি রুরাল লাইফ ভালো, শহুরে জীবন ভালো না গ্রামীণ জীবন ভালো, গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। তারপরে technical education and general education, আপনার কারিগরি শিক্ষা অথবা সাধারণ শিক্ষা, দুটোর মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ। এরপরে traditional education and remote online learning, অর্থাৎ সাধারণ শিক্ষা এবং দূরশিক্ষণ অনলাইন এডুকেশন, কোনটা ভালো কোনটা খারাপ। তারপরে school life and college life, school life এবং কলেজ লাইফের মধ্যে একটা তুলনামূলক বিশ্লেষণ। এরপরে হলো public transport versus personal vehicles, অর্থাৎ গণপরিবহন এবং হচ্ছে ব্যক্তিগত যানবাহন, এ দুটোর মধ্যে একটা বিশ্লেষণ। এরপরে হচ্ছে junk food versus healthy food, junk food মানে কি বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো, আর হেলদি ফুড মানে শাকসবজি, কোনটা ভালো কোনটা খারাপ আমরা সবাই জানি কোনটা ভালো কোনটা খারাপ, সেখান থেকে লিখবেন। তারপরে হলো renewable energy versus fossil fuels, renewable energy কি আপনার নবায়নযোগ্য শক্তি, রিনিউয়েবল এনার্জি, সোলার এনার্জি। তারপরে হচ্ছে ফসিল ফুয়েলস, ফসিল ফুয়েল মানে হচ্ছে তেল, গ্যাস, এগুলোকে বলা হয় ফসিল ফুয়েলস। এদের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ আমরা বিশ্লেষণ করব। তারপর working from home, working in an office, অফিসে গিয়ে কাজ করা নাকি বাসায় বসে হচ্ছে অফিসের কাজ করা, রিমোট জব কোনটা ভালো। এই প্রত্যেকটা প্যারাগ্রাফই কিন্তু আমাদের পরীক্ষায় আসার মতো প্যারাগ্রাফ এবং উপযোগী জিনিস। এবং এই যে এখানে 33টা প্যারাগ্রাফের আমি সাজেশন দিয়েছি, 33টা প্যারাগ্রাফ দেখে অনেকের মাথায় হাত, হায় হায় রে সর্বনাশ করছে ভাইয়া এতগুলা প্যারাগ্রাফ আমি পড়বো কেমনে? কোনো প্যারা নেই। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার এই 33টার মধ্যে মোটামুটি 25টার বেশি আপনারা অলরেডি পড়ে ফেলছেন। আপনারা এখন পড়েন না হয়তো ক্লাস 6, 7, 8, 9, 10, 11, 12, আপনারা মোট 7 বছর ধরে এই প্যারাগ্রাফগুলোই পড়তেছেন। আপনার এই পড়ার মধ্যে থেকে যদি এমন বের হয় যে হ্যাঁ এই প্যারাগ্রাফটা আমার পড়া হয়নি বা এই প্যারাগ্রাফটা আমি জানি না, আপনি একটু এক্সট্রা পড়ে নেন। এমন তো না যে 33টা এখন নতুন করে পড়তে হবে, দুই একটা দুই একটা বের হবে যেগুলো পড়তে হবে, বাকিগুলো তো পড়েই ফেলছেন। পড়ে ফেললে ইনশাল্লাহ এই 33টার মধ্যে থেকে দেখবেন যে দুইটা প্যারাগ্রাফ আসে 30 মার্কের, এই দুটোর মধ্যে আপনার কিন্তু Common পড়ার সম্ভাবনা থাকছে। ঠিক আছে? সো এই হচ্ছে আপনার প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ মানেই প্যারা, এটা একটা ভুল কথা, প্যারা সমাধান করে দিছি, প্যারাগ্রাফ কমপ্লিট।